অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমরা যাতে আমাদের এই প্রাইজের হচ্ছে ড্রেসগুলোর আরও একটা ভিডিও দেই। তো আজকে আপুদেরকে দিয়েই দিলাম। আজকে টোটাল হচ্ছে ৫টা ড্রেস দেখাবো, ৫টা ডিজাইনের মধ্যে। তো এই ড্রেসগুলোর মধ্যে হয়তো আমাদের একটা দুইটা কালার আছে, আপনারা ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো আজকে ড্রেসগুলোর অনেক বেশি রিকোয়েস্ট ছিল, কারণ এগুলো আমরা ক্লিয়ারেন্স প্রাইসে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমাদের আগের দুইটা ভিডিও হচ্ছে ড্রেস মোটামুটি সোল্ড আউট। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো সবাই সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো এই যে দেখেন খুব সুন্দর আমাদের এই ডিজাইনটার কিন্তু কোনো কালার নাই, এটা আমাদের একদমই হচ্ছে সবগুলাই শেষ কালার। এই ড্রেসগুলো এত পরিমাণ আপুরা হচ্ছে নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা কয়েকবার রিস্টক করেছি ড্রেসগুলো আসলে। তো এখন যেহেতু এই ডিজাইনগুলো আপাতত আর আসবে না, যার কারণে হচ্ছে আমরা এগুলো ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো আমরা কয়েকবার রেস্টক করেছি, আমরা মোটামুটি একটা ডিজাইন তিনবারের কি চারবারের রিকোয়েস্ট থাকলে চারবার, এর বেশি কিন্তু আর রেস্টক করি না। তো ম্যাক্সিমাম আপুরা হয়তো জানেন যারা আমাদের পেজে আপুরা আছেন। তো এই ডিজাইনটা অনেক ভাইরাল, এটা কিন্তু আমরা কয়েকবার রেস্টক করেছি। এটা আমি নিজেও জানি না আসলে এটা কয়বার রেস্টক করেছি। তো যে এটা কিন্তু আমি আপাতত আর রেস্টক করতেছি না, তো যার কারণে হচ্ছে এটাও আমরা ক্লিয়ারেন্স প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটার মধ্যে হয়তো আমাদের আরো একটা কালার আছে কফি কালারের মধ্যে। এই রিসেন্টলি এই ডিজাইনটা আমাদের প্রচুর হিট ছিল, এটা এর মধ্যেই আমরা কয়েকবার রিস্টক করেছি, বাট এটা রিস্টক হবে কিন্তু আপাতত কোনো কালার নাই দেখে এটাও আমরা ক্লিয়ারেন্স প্রাইসে আপুদেরকে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো প্রাইস যেমন প্রাইসে দিচ্ছি, প্রাইসের সাথে কোয়ালিটি অনেক বেশি ভালো, ঠিক আছে। এগুলো 650 টাকার ড্রেস, বাট আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। 550 টাকায় এই ড্রেসগুলো আপনারা মানে খুব ভালো কোয়ালিটি পাচ্ছেন। সেটা হচ্ছে যারা নিয়েছেন আশা করি সে আপুরা জানেন। এই ড্রেসগুলো কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন কোন ধরনের হচ্ছে ডিজাইন আমরা রিস্টক করব আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে কিন্তু আমরা হচ্ছে ডিজাইন দিলে আমরা আরো খুব বেশি উৎসাহ পাই। আশা করি আপুরা কমেন্টে জানাবেন এই প্রাইজে নিয়ে ড্রেসগুলো আপনারা কেমন পেয়েছেন, কোয়ালিটি কেমন লেগেছে আপনাদের। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমাদের আরো একটা কালার আছে, ব্ল্যাক কালার। এটা কিন্তু আমাদের আর কোনো কালার নেই, শুধু এই দুইটা কালারই আছে। আপনারা চাইলে আগের ভিডিওতে দেখে নিতে পারেন, অথবা হচ্ছে আমাদেরকে ইনবক্স করলে আমরা ছবিও দিয়ে দিব। এটা তো আরেকটা সুপার হিট ডিজাইন, এটা অনেকবার রিস্টক করেছি। তো এই ড্রেসটা আপাতত আর রিস্টক করব না, কারণ এতবার রিস্টক করেছি আর ইচ্ছা নাই আসলে রিস্টক করার, কারণ এটা খুবই ভাইরাল, সবাই খুব পছন্দ করেন, আসলে পছন্দ করার মতোই একটা ডিজাইন। তো আজকের ভিডিওটা মানে যাদের ভালো লেগেছে অবশ্যই বলবো আপুরা ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ইউটিউবে হোক বা আমাদের পেজে হোক, যেখান থেকে আপনারা দেখতে পান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেলে নতুন সে আপুরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।